ধুত্তেরি, ঝগড়াটা না করলেই ভালো হতো। কোন বলদ মেলায় এসে ঝগড়া করে? এখন কিভাবে বলি আমি কানের কিনবো? মেসেজ করি। সামনে যে কানের দোকান রয়েছে দেখতে পাচ্ছ না? একটা তো আমাকে কিনেও দিতে পারো। ওহো, হাওয়াই মিঠাই, এটা না পেলে তো মনই ভরবে না। এরকম মিষ্টি একটা বউকে নিয়ে মেলায় এসছো, একটা হাওয়াই মিঠাই কিনে দিতে পারছো না? আহা হা হা, আইসক্রিম! এই লোকটা যা না বললে তো কিনেও দেবে না। ঝগড়ার সময় মেসেজই ভরসা। যান, আমার জন্য একটা কর্নেটো নিয়ে আসুন।
সরি বলো।
I love you.
Sorry বলো।
I love you so much.
Sorry, SORRY, sorry বলো।
I love you so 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 much.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?